আসসালামু আলাইকুম। জাতীয় নির্বাচন নিয়ে অনেকেরই প্রশ্নের শেষ নেই। তো নির্বাচন কবে হতে যাচ্ছে সে বিষয়ে আমরা এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য পাইনি। তবে প্রধান উপদেষ্টা যেটা বলেছেন সেটাই আমাদের ধরে রাখতে হবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নির্বাচনী সংস্কার সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত নির্বাচনের রোডম্যাপ ও রূপরেখা পাওয়া যাবে। প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই নির্বাচন আয়োজন করা হবে। তবে নির্বাচনের ট্রেন যাত্রা শুরু হয়েছে, এটা আর থামবে না। অবশ্য সংস্কারের জন্য নির্বাচন কয়েক মাস বিলম্বিত করা যেতে পারে। অন্তর্বর্তী সরকারের একশো দিন পূর্তি উপলক্ষে গতকাল রোববার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা বলেন প্রধান উপদেষ্টা। বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ডে এই ভাষণ সরাসরি সম্প্রচার করা হয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর সরকার আওয়ামী লীগের পতন হয়। এরপর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পরিষদের সদস্য সংখ্যা চব্বিশ জন। নির্বাচনের ট্রেন যাত্রা শুরু হয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এটা আর থামবে না, কিন্তু যেতে যেতে আমাদের অনেকগুলো কাজ সেরে ফেলতে হবে। এই ট্রেন শেষ স্টেশনে কখন পৌঁছাবে সেটা নির্ভর করে কত তাড়াতাড়ি আমরা তার জন্য রেললাইনগুলো বসিয়ে দিতে পারি, আর তা হবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের মাধ্যমে। সরকার নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে শুরু করেছে বলে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, কয়েক দিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন হয়ে যাবে। এরপর থেকে নির্বাচন আয়োজন করার সব দায়িত্ব তাদের উপর বর্তাবে। নির্বাচন কমিশন ভোটার তালিকা হালনাগাদ ও আরও কিছু কাজ শুরু করে দিতে পারবে, যা একটি অবাধ নির্বাচনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত। প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন, সে লক্ষ্যেও সরকার কাজ করছে। নির্বাচন নিয়ে বক্তব্য বিনা দ্বিধায় বলায় বলার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আমার অনুরোধ, সংস্কারের কথাটাও একই সঙ্গে বলুন, সংস্কারের পাশ কাটিয়ে যাবেন না। নির্বাচনের সঙ্গে কথা বলার সঙ্গে নির্বাচন ও অন্যান্য ক্ষেত্রে সংস্কারের কথাটিও বলুন। সংস্কার হলো জাতির দীর্ঘমেয়াদী জীবন শক্তি। সংস্কার জাতিকে, বিশেষ করে তরুণ তরুণীদের নতুন সৃষ্টির সুযোগ দেবে। জাতিকে বঞ্চিত করবেন না।
প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের আয়োজনে সংস্কারের কমিশনেরও সুপারিশমালায় রাজনৈতিক দলগুলো ও দেশের বিভিন্ন মানুষের মতামত অপরিহার্য। সে কমিশন হলো সংবিধান সংস্কার কমিশন। এই সুপারিশমালায় যে অংশ সবার কাছে গ্রহণযোগ্য হবে, তার ভিত্তিতেই নির্বাচনী আইন সংশোধন করতে হবে। সমান্তরালভাবে ভোটার তালিকা হালনাগাদ করার প্রক্রিয়া চলতে থাকবে। ডক্টর ইউনূস বলেন, আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নের সুযোগ আমরা কতটা পাব। তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় সব অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব। আমরা চাইব যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা হবে। এর ফলে বা সাংবাৎসরিক রাজনৈতিক সংকট থেকে আমরা দেশকে রক্ষা করতে পারব। এর জন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোডম্যাপও পেয়ে যাবেন। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচন ছাড়াও আরও গুরুত্বপূর্ণ সংস্কারের কাজের ব্যাপারে ঐক্যমত গঠনে অতিরিক্ত সময় প্রয়োজন হতে পারে। দেশবাসীর কাছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর কাছে ক্রমাগতভাবে প্রশ্ন তুলতে থাকব, কী কী সংস্কার নির্বাচনের আগে করে নিতে চান। নির্বাচনের আয়োজন চলাকালীন কিছু সংস্কার হতে পারে। সংস্কারের জন্য নির্বাচনকে কয়েক মাস বিলম্ব করা যেতে পারে। মোট কথা হইতেছে, সংস্কারের আগে নির্বাচন নয়, সংস্কার শেষেই নির্বাচন হবে, এটাই আশাবাদী আমরা সবাই।